হ্যালো, আজকে আমি আমার মামা বাড়িতে এসেছি। তো এখানে আমার একটা ছোট্ট গার্ডেন আছে, আমার সাথে আমার বোন এসছে, তো বোনের সাথে পরিচয় করাবো।
হ্যাঁ, হাই।
আমার বোন কঙ্কনা। তো আজকে আমরা একটা ছোট্ট অভিযানে বেরিয়েছি, সেটা হচ্ছে আমাদের একটা ছোট্ট একটা বাগান আছে, তো এখানে কি কি আছে সেটা তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো। সি, এখানে কত কিছু গাছ আছে, এর মধ্যে মানে রকমারি জিনিসপত্র আছে, সবজি এমন।
হ্যাঁ, ওদিকটা আছে সবজি, এদিকটা ফল আছে।
চলো ফলের জায়গাটা দেখে নিই কি কি ফল আছে এখানে।
এই যে আম দুটো আছে, এখানে আরো ছিল, তুলে নেওয়া হয়েছে, এই দুটো এখনো অবধি আছে।
ওয়াও,
ভাবছি তুলবো, বাট পাকেনি। তোমরা জাস্ট আমগুলো দেখো কতটা বড়।
কাঁচা একদম। আরও অনেক আম গাছ আছে, সেগুলো দেখবো আমরা। তো এইদিকে আছে জামরুল গাছ, যেটা আমার লাইফে দেখা ফার্স্ট টাইম, ঠিক আছে, রেড জামরুল। সি,
এই নিচে আর একটা আছে, নিচে আর একটা আছে।
অতটা নিচে যাস না, এই সাইডেও আছে, এই সাইডেও আছে।
ও হো,
এই যে নাইস।
এইবার জামরুল আমি একটা তুলে নেব, ঠিক আছে? তোমরা দেখো।
চলো, আমার বোন তো জামরুল তুলতে ব্যস্ত হয়ে গেছে। She is super excited.
আচ্ছা, এটা পড়ে গেছিল, ঠিক আছে, চলবে।
চলবে চলবে, সব নিয়ে চল।
ঠিক আছে, দেখো ওইদিকে এখনো আম গাছ আছে, এগুলো দেখাতে পারবো না, বাট
কাঁঠাল গাছ, কিন্তু কাঁঠাল এখনো হয়নি। আম গাছ দূরে দেখতে পাচ্ছ I guess.
ওখানে যেতে হবে না, চল। স্টার্ট আছে। এখানে একটা গাছে একটাই আম হয়েছে, সেটা হচ্ছে এটা, একটা গাছে একটাই আম, শক্ত ইট আমটা।
এখনো পাকার সময় হয়নি।
এবার তোমাদেরকে দেখাবো লেবু। I think, আমি জানি না, I think এটা মৌসুমি লেবুই।
মৌসুমি লেবু। চলো, এরকম গাছে লেবু আমি মানে মৌসুমি লেবু স্পেশালি, আমরা তো ছোটো লেবু এমনি দেখেই থাকি, এটা আমি ফার্স্ট টাইম দেখছি।
এখানে একটু যে দেখ,
বেশ সুন্দর হয়েছে। আর এখানে আজকে আমাদের পুজো ছিল, তো পুজো এখান থেকে বেশ কিছু লেবু নিয়ে পুজো দেওয়া হয়েছে।
এদিকে শাক আছে, কলমি শাক আছে,
ভ্যারাইটিস রকমের শাক।
এদিকে বিলাতি আমরা একদম ছোট্ট ধরেছে, একদম ছোট্ট, জাস্ট এখানটা থেকে। এই যে এটা হচ্ছে বিলাতি আমড়ার গাছ, একদমই ছোট্ট ধরেছে।
নেক্সট হচ্ছে এবার ঢেঁড়স দেখবো, ঢেঁড়স, ভেন্ডি।
ওইদিকে
ওয়াও, ভেন্ডি তো ভালোই হয়েছে দেখছি।
এতক্ষণ তো সবজি দেখলে, ফলও দেখলে, এইবার একটা সুন্দর জিনিস তোমাদেরকে দেখাই। কি বলো তো? কামরাঙা। এই যে কইটুকুনি কামরাঙা গাছটা দেখো তোমরা, এত ছোট কিন্তু এখানে কামরাঙা ধরেছে। এই যে এখানে একটা আছে, এপাশে আছে, এই যে এখানে একটা আছে, আর এদিকে আমরা কত ঝাড়টা তোমরা দেখো, গাছটা হেলে গেছে গাছটা, এত আমরা হয়েছে। এইটুকুটুকু গাছগুলোতে কত ফল হয়েছে। এটা হচ্ছে আমাদের বাগান।
এখানে বেগুন গাছও আছে আর ওইদিকে পেয়ারা গাছ আছে, কিন্তু এখানটা একটু জঙ্গল আছে বলে আমরা ভেতরে যাচ্ছি না। আরেকটা মৌসুমি লেবুর গাছ আছে, বেশ কিছু গাছ আছে এখানে, শাক সবজি সেগুলোও আছে, কিন্তু এখানটা যথেষ্ট জঙ্গল, তো আমরা রিস্ক নিয়ে যেতে পারছি না। তো এবার একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে সিক্রেটটা হচ্ছে এই দেখতে পাচ্ছ আনারস হয়েছে।
ব্লগ বলে বড় ব্লগ বানাবো।
পাশে আবার গন্ধরাজ লেবুরও আছে, বেশ গন্ধরাজ লেবু হয়েছে গাছটার মধ্যে। তো এই হচ্ছে আমাদের পুরো এরিয়াটা দেখতে পাচ্ছ যে মানে এর মধ্যে এমন কোনো সবজি বা ফল নেই যেটা এখানে নেই I guess. So কেমন লাগলো ব্লগটা জানিও।